নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
সকাল সকাল বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে, কিন্তু যেতে যেতে দেখছি জানেন তো পুকুরে প্রচুর গুগলি হয়েছে, সবাই তুলছে। আমি বললাম এগুলো কি? তো বলছে গুগলি রান্না করে এখানে সবাই খায়। আমি বললাম আমি তো জানি না রান্না। তো বলছে তুমি নিয়ে যাও, তোমার রান্না শিখিয়ে দিলাম। তো আমি শিখিয়ে এলাম রান্না কীভাবে করতে হয়। তো চলুন আপনাদের কাছেও আমি শেয়ার করি যে গুগলি কীভাবে আমি রান্না করব এবং কিভাবে কাটবো, ভাঙবো, কীভাবে পরিষ্কার করব সব। আপনাদের স্বাগত জানাচ্ছি আমার সুখী ঘরকন্যায় ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ব্লগে। গুগলি আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, কিন্তু জানতাম না যে এইভাবে রান্না করতে হয়। আমি কোনোদিন রান্নাও করিনি, খাইও নি। রান্নাঘরে চলে এসে সঙ্গে সঙ্গে দেখলাম যে কাকিমা চলে এসছে, কাজের কাকিমা, চা দিতে হবে। চা শুরু করলাম বানানো, শেষও হলো। এইবারে চাটা খেয়ে লেগে পড়বো গুগলিতে। আমি ভীষণ এক্সাইটেড যে কীভাবে করব। তো কাকিমাকে বললাম, বলে হ্যাঁ আমি জানি। তো আমরা ঠিক আছে। তো বলছে তুমি একটু ভেঙে দাও, আমি করে দিচ্ছি। তা ঠিক আছে আমি ভাঙবো। তো যখন চাটা হয়ে গেল, লাল চা, কাকিমা লাল চা খাই, আমি বললাম ঠিক আছে আমিও একটু খাবো, আদা তেজপাতা দিয়ে। বেশ মধ্যবিত্তের ঘরে একটা জমজমাট চা কিন্তু এটা দারুণ টেস্টও হয় জানেন তো। আদা তেজপাতা একটু সুন্দর করে রেডটি সকালে হলে বেশ সকালটা জমে যায়। এই দেখুন গুগলি, গুগলিগুলো প্রথমে আমি পরিষ্কার করব জল দিয়ে ধুয়ে, অনেকটাই, কিন্তু দেখে যতটা বেশি মনে হচ্ছে ততটা নয়। আর আমার জীবনে আমি কিন্তু এটা প্রথম করছি, আমি কোনোদিন করিনি। আর কাকিমা বললো আমি শিখিয়ে দিচ্ছি, আমার কাজের যে কাকিমা আছেন তিনি করে দিচ্ছেন সব রেডি করে, আমি একটু ভেঙে দেবো। আমি বলি ঠিক আছে, কাজ শিখতে তো কোনো অসুবিধা নেই। তবে মায়েদের কিন্তু সন্তানের জন্য অনেক কিছু করতে হয়, জীবনে অনেক কিছু শেখার আছে, সেগুলো করছি।
এইভাবে না ছাড়িয়ে আর একভাবে ছাড়ানো যায়, গরম জল দিয়ে ধুয়ে তারপরে সেফটি পিন বা সূচ দিয়ে টেনে টেনে বের করা। একটা ছোট্ট পর্দা আছে, সেটাকে ছাড়াতে হবে, একটা খাটনি আছে, তাছাড়া আদার্স ঠিকঠাক আছে।
আমি এইভাবে একটা ইটের টুকরো নিলাম, আমি বললাম নোড়া দিয়ে করছি বা হাতুড়ি দিয়ে, তো বলছে না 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 হাতুড়ি দিয়ে ভেঙে যাবে, জাস্ট তুমি আলতো আলতো করে একটু ভেঙে দাও, আমি বেছে নেব। এই দেখুন ভেঙে দিয়েছি। এই ছোট্ট ছোট্ট খোলাগুলো ছাড়াতে হবে, আর ওই যে একটা ছোট্ট পর্দা আছে, পর্দাটা নখ দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে, ব্যাস একদম রেডি। এই দেখুন আমিও ছাড়ানো শিখছি।
এইভাবে আর কি কাজ শেখা, কাজ তো শিখতেই হয় না। তবে আমি আমার লাইফে আমি এই প্রথম এটা করছি। আর সব কিছু ব্যাপারে আমার মনে হয় একটু প্যাশন থাকা উচিত প্রত্যেকটা কাজের, আর সেটা আমার আছে, তার জন্য আমি শিখতে পারি। তো বামবাম বলছে আমি ভাজা খাবো, অ্যাকচুয়ালি আমি তো কোনোদিন খাইনি, ও ভাজা খাবে বলছে। আমি বললাম, ঠিক আছে, ও ছোটো, ও বোঝে না, ঠিক আছে ভেজে দেবো। তো কাকিমাকে শুনলাম কিভাবে ভাজতে হয়, ওনারা খান এগুলো, কিন্তু ওনাদের কিন্তু চোখে কোনো চশমা নেই, এত বছর বয়স হলো কোনো চশমা নেই, বেশ ভালো এখনও কাঁথা সেলাই করেন, জামা কাপড় সেলাই করেন। সেক্ষেত্রে আমি বেশ একটু সাহস পেলাম যে হ্যাঁ এগুলো উপকার আছে। যাই হোক, এইভাবে ছাড়িয়ে নিলাম, দেখেছেন কি সুন্দরভাবে। আপনারা এইভাবে ছাড়াতে পারেন, তবে সবাই তো পায় না এগুলো, দুর্লভ বলতে গেলে। তবে শহর অঞ্চলগুলোতে বিক্রি হয়, যেমন রামপুরহাটে বিক্রি হয়, কলকাতাতেও বিক্রি হয়, তা সব জায়গায় নাও পাওয়া যেতে পারে। অতটা গুগলি ভেঙে আমার এইটুকু হলো, ভাবতে পারছেন? তো চলুন এবার রান্নাঘরে যাই। প্রথমে আমি একটা পেস্ট বানাবো, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ দিয়ে একটা পেস্ট করব সুন্দরভাবে স্পাইসির জন্য। তো গরম জলে একটু লবণ, একটু হলুদ দিয়ে আমি আগে গুগলিটা ধুয়ে নেব, যাতে ওই যে একটা ধরনের লালা বা একটা স্লিপ একটা কেমন হয়, সেটাকে আস্তে আস্তে একটা গন্ধ থাকে, সেটাকে ধোয়ার জন্য আমি ব্যবহার করলাম। আপনারা চাইলে করতে পারেন, নাও পারেন, যারা যেমনভাবে খান সেভাবে করতে পারেন। আমি এইভাবে করলাম। পেস্ট বানানো হয়ে গেছে, কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, সর্ষের তেল দিলাম। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলে করব। তবে আমার কাছে এটা প্রথম, আমি জানি না কেমন টেস্ট হবে, তবে ভাজাটা নাকি খুব সুন্দর হয়। আর দেখি কতটা কি পারছি রান্না করতে, আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখতে যাবেন। খুব সুন্দর গরম হবে তেলে, তেলটা বেশ ধোঁয়া উড়বে, উপর থেকে একটু ধোঁয়া ধোঁয়া ভাব হবে, আর তখনই আমি এটা দেবো, না হলে লেগে যেতে পারে। মাছ ভাজার মধ্যে তেলটা গরম করতে হবে আর কি। ব্যাস, খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কেমন ঝরঝরে হয়ে গেল গরম জল দিয়ে ধোয়ার পর। বামবামকে আমরা নেপাল যখন বেড়াতে গেছিলাম তখন বিরাটনগরে একবার আমরা সবাই চোখ দেখিয়েছিলাম। তো সেক্ষেত্রে বামবামকে বলেছিল চোখে পাওয়ার একটু বেড়েছে বা ওর চশমা লাগবে। তখন ওর সাড়ে তিন বছর বয়স ছিল, কিন্তু আমরা খুব টেনশনে ছিলাম, এখন থেকে চশমা দিলে পরে তো খুব মুশকিল। একটু লবণ দিলাম পরিমাণ মতো, আপনারা সেইভাবেই দেবেন। আমি এই খাবারটা সম্পূর্ণ আমি ভাজবো, একদম সুন্দরভাবে ভাজবো মুচমুচে করে। একটু দিলাম জল আর কাঁচা লঙ্কা সেদ্ধ হওয়ার জন্য, আর হলুদ দেব। আর দেবো ওই পেস্ট করা দু চামচ একটু পেঁয়াজ আর রসুন আর শুকনো লঙ্কা যে পেস্ট করেছি সেটা দু চামচ দিয়ে, আর হলুদ দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ঢাকা দেব।
উপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর একটু রসুন কুচি দিয়ে দিলাম। এই সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজের যে স্মেলটা না ওর মধ্যেই থেকে যাবে এবং খুব সুন্দর বেশ খেতে টেস্ট হয়। আর শাকের ক্ষেত্রে হোক বা এই ধরনের ভাজাভুজি যদি পেঁয়াজটা পরে দেওয়া হয় তেলে না দিয়ে, একটা অদ্ভুত টেস্ট হয় জানেন তো। এগুলো সব শেখা মায়ের, ঠাকুরমার কাছে, মায়ের কাছে শেখাই। দেখুন সব জল টেনে নিয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একদম ঝুরঝুরে করে ভাজবো। তো যখন বিরাটনগর গেছিলাম তারপরে আমরা সেকেন্ড ওপিনিয়ন নিলাম, তখন আমাদের কলকাতার ডাক্তাররা বললেন যে একটু গুগলি খাবে, একটু নদীতে স্নান করবে, পুকুরে স্নান করবে, তাহলে আস্তে আস্তে চোখের এটা কমে যাবে। সেক্ষেত্রে চশমা এত তাড়াতাড়ি না নেওয়াটাই ভালো। তো আমরা নিইনি। তারপর দেখলাম বাম্মামের ঠিক হয়ে গেছে। তো এখন দেখছি অপশান সবাই বেশ গুগলি খাচ্ছে গ্রামে। আমি বললাম ঠিক আছে বাম্মামকে একটু খাওয়াই, ও ছোটো মানুষ, ওর কোনো চয়েস নেই, যা দেবো তাই খাবে। বেশ সুন্দরভাবে স্পাইসি করে একটু ওকে ভেজে দিলাম। আর এই দেখুন মশলা, আমি ভাবছি সবটুকু তো ভাজাও খেতে পারবে না, একটু বেগুন দিয়ে রান্না করব। কাকিমা বলে দিল একটু বেগুনের সঙ্গে দিয়ে রান্না করলেও নাকি টেস্ট হয় জানেন তো। তো আমি বললাম ঠিক আছে একটু তরকারির মতো করি, বেশ গামাখা গামাখা রসা রসা, তাহলে খেতে নাকি খুব ভালো হয়। ভাজা হয়ে গেছে গুগলি, দেখেছেন একদম ঝুরঝুরে সুন্দর একটা টেস্ট। আমিও খেয়েছি, দারুণ টেস্ট হয়েছে। আপনারা চাইলে করে খেতে পারেন, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে, চোখের পক্ষে ভীষণ উপকারী। চলুন বেগুনটা কাটি। এই হচ্ছে আমার বেগুন, আমার বাড়ির গাছে হয়েছে। একটাই বেগুন কাটবো ছোট ছোট করে। তবে রান্নাটা কিন্তু শিখেই গেলাম, আর শেখার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আমি শেয়ার করলাম, কেমন হয়েছে আমি জানি না, তবে আমি খেয়ে দেখলাম টেস্ট কিন্তু দারুণ। এই হচ্ছে ছোট্ট ছোট্ট করে বেগুনগুলো কাটতে হবে টুকরো টুকরো করে, যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায়। বেগুন তো এমনিতেই গলে যাবে। আর একদম হালকা ফুলকাভাবে রান্না করব, কোনো ইয়ে নয়, শুধু মশলাগুলো অ্যাড করা নিয়ে কথা। হয়ে গেছে বেগুন কাটা। এইটুকু বেগুনই রান্না করব, কারণ আমি কতটা খাই, আমি তো খাইনি কোনো দিন, জানি না কেমন লাগবে। তো সমু খাবে আর বামবাম খাবে, দুজনেই খাবে। তো আমার গুগলি ভাজা বামবামের জন্য রেডি। এবার আমি চলুন একটু বেগুন দিয়ে রান্না করছি কিভাবে সেটা একটু শেয়ার করি। খুব সুন্দর লাগছে দেখতে না, দারুণ লাগছে কিন্তু, খেতেও দারুণ সুস্বাদু। আমি এই কড়াইয়ে আর ধোবো না, আমি এতেই তেল দেব। দিলাম একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা, বেশ সুন্দর করে ভাজবো। একটু লাল লাল হয়ে এলে বেগুনটা দেবো। বেগুনে আমি কোনো আলু দেবো না, কিছু দেবো না, শুধু বেগুনই দেবো।
সুন্দরভাবে বেগুনটা একটু কষাতে হবে। একটু লবণ দিলাম, জল বেরোবে। লবণ আর হলুদ পরিমাণ মতোই দেবেন, যেমন যারা যেমন খাবেন তেমন করেই দেবেন। এই রান্নাটা কোনো ব্যাপারই নয়, শুধু ওই ধোয়া এবং পরিষ্কার করাটা নিয়েই একটু ঝামেলা থাকে। তো এটা হচ্ছে কথা। আমি একটু এই বেগুনের মধ্যেই আমি মশলাটা আলাদা করে কষাবো না, এর মধ্যেই আমি মশলাটা দেব। আদা রসুন পেস্ট আর এই লঙ্কা আর রসুন আর জিরে গুঁড়ো একসঙ্গে আমি মিক্সড করে রেখেছিলাম, সেটা দেব। সুন্দরভাবে কষানো হয়ে গেল আমার বেগুন আর মশলাটা। সামান্য একটু জল দেব, আর হচ্ছে আমি একটু গুগলি দেব এখানে, দিয়ে ঢাকা দেব। গুগলিটা দিয়ে দেওয়ার পরেই আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকা দিয়ে দিয়েছি, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এই হচ্ছে বেগুন Gugli recipe. কত ইজি একটা রান্না বলুন তো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ টেস্ট।
তাহলে দেখলেন তো আমার গুগলি রান্না।
আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করুন। আমি তো নতুন শিখলাম, আপনারাও নতুন শিখে এইরকম যদি একটা রেসিপি থাকে এবং স্বাস্থ্যকর, যেটা আমাদের শরীরে ভীষণ উপকার করে, কেন রাঁধবো না আমরা, তাই না? তো আজকের মতো আমি আসি, নেক্সট দিন আরও সুন্দর ব্লগ নিয়ে আসছি। দেখতে থাকুন, ভালো থাকুন। আবার আসছি, মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। টাটা।